বসো বসো বসো, আমরা একটা অনুষ্ঠানে আছি না এখন। এই বসো, অনুষ্ঠানে আছি এখন, অনুষ্ঠান চলতেছে। সাজিদ ভালোই আড্ডা দিতেছি। আমার সাথে আড্ডাতে আছে আজকে হচ্ছে বড় বড় অতিথি।
বড় বড়।
এটা হচ্ছে আমার ভাইস্তা, ঠিক আছে।
নাতি কয় আমার।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তাই নাকি?
হ্যাঁ।
আজকে আমার ভিডিওতে আছে সাজিদ, আমার হচ্ছে নাতি। এই তো এখন এখানে আছি। আর আমার ওই যে পিছন সাইডে হচ্ছে ধান ক্ষেত, আর দুই সাইডে দুইটা পুকুর আছে। এই যে হচ্ছে ধান ক্ষেত, ধানগুলো পাইকে গেছে। আমার মনে হয় হচ্ছে কালকে বা পরশু দিনই হয়তো মেশিন আসবে ধান কাটার, তখন এগুলো কাটা হবে।
কাইটা ধান ওই যে সিদ্ধ করে গরম খাইয়া শেষ করন লাগবো।
তাই নাকি? ধান কি করে কাটার পরে
কাটার পরে কাইটা সিদ্ধ করে গরম পানি হুগাইতে আর খাইয়া শেষ করন লাগবো তা।
সিদ্ধ করতে হইব নাকি? ইয়েস ইয়েস। আরে এই সাজিদ ঠিক বলছে। আহাদ, তোমার কি ভিডিও বানানো শেষ?
হুম।
কি কি ভিডিও বানাইলে আজকে?
এই তো ধান খেতের বানাইলাম, আমার শিয়ালের একটা ভিডিও বানাইলাম, হাঁস নিয়ে ফেলে সেই ভিডিও।
হ্যাঁ,
এই যে ধর মোবাইল।
যাক, আহাদ আজকে অনেক ভিডিও বানাইছে। আহাদ এখন ক্লান্ত, তাই না আহাদ? তো বসো এখানে বসো, আমরা এখানে বসে থাকি।
তিনবার নাহিয়া লাইলাম পাই, তিনবার চারবার।
তাই নাকি?
হ্যাঁ, আমি তিনবার সব তিনবার আসে আমি তিনবার না
তাই নাকি? বলো কার কি মতামত আজকে?
আমি
আহাদ এদিকে বসো বসো। হ্যাঁ সাজিদ বলো, কি বলবা?
দেখতে পাচ্ছেন আমাকে এখানে ধান ক্ষেত আছে, এখানে সব ধান সাফ করতে হবে, সাফ করে কাটতে হবে, কাটতে হবে। কাকাইটা আর হুগে সুগে আর মান্ডা খান লাগবো। এস এটা
আজকে আমরা ভালোই আড্ডা দিতেছি। আমার সাথে আড্ডাতে আছে আজকে হচ্ছে বড় বড় অতিথি। বড় বড় অতিথির ভিতরে একজন আছে সাজিদ, আর একজন হচ্ছে আহাদ, ঠিক আছে। সাজিদ হচ্ছে আমার নাতি, আর এটা হচ্ছে আমার ভাইস্তা, ঠিক আছে।
নাতি কয় আমার।
সাজিদ বসো বসো বসো, আমরা একটা অনুষ্ঠানে আছি না এখন। এই বসো, অনুষ্ঠানে আছি এখন, অনুষ্ঠান চলতেছে। সাজিদ বসো এখানে।
বসো বসো,
আমরা সাজিদের জন্য, শোনো শোনো, সাজিদের জন্য আমরা একটা মেয়ে দেখতেছি, তো সাজিদকে বিয়ে করাই দিব, তাই না সাজিদ?
গাছে বস। আমি সোনার বিয়া করব।
কারে কারে?
সোনারে।
সোনা রে, ও তাহারে।
হ্যাঁ,
তো আমাদের মাঝে এখন যুক্ত হয়েছে আমায়রা আর আগে থেকেই তো দুজন অতিথি আছে আমাদের মাঝে। এই আমার কোথায় যায়?
এই আমরা কোথায় যাই, কোথায় যাই?
আমরা অনুষ্ঠানে আছি, অনুষ্ঠানে আছি।
অনুষ্ঠান অনুষ্ঠান, পার্টি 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 পার্টি।
হ্যাঁ হ্যাঁ সাজেদ, তারপর তোমার কথা কন্টিনিউ করো।
কথা কও, কথা কও, ধানের কথা কও। আপনি দেখতে পাচ্ছেন আমি ভিডিও করি আর ধান, আর আমি আহাত আর আমারা আর
ধান।
না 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 ভাই,
না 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 ভাই, আর আমারা আহাত আর নানা আর আমার এই জামাই আগে দেখো, আমাকে।
তো
এই যে ভাইয়া কেমন আছেন? ছবি তুলতেছি। ভাইয়া দেখেন আমাদের ধান পেকে গেছে।
যাক, আমাদের
এই যে ধান আপনাকে দেখাচ্ছি আইনে, এই দেখেন। ও
ধান ছিল না, ধান ছিল না, নষ্ট করে না ধান, থাক।
এ ভাইয়া কেমন আছেন? দেখা যাবে। ভাইয়া। কাটো।